হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Nibedita life style নতুন একটা ব্লগে welcome, অনেক ভালোবাসা। কালকে রাতে বাড়ি এসেছি, 9টা 10টা মতন বাজে তখন ঢুকেছি। আর বুঝতেই পারছো বাড়ি আসার পর কত কাজ থাকে। দুই ব্যাগ মানে জামা কাপড় ছিল, তারপর মেয়ের পুতুল, অনেক পুতুল দিয়ে দিয়েছে ওর মিমিরা, তো ওগুলো সব রেখেছি, জামা কাপড়গুলো ভাঁজ করেছি। আর যেগুলো কাচার জামা কাপড় ওগুলো আলাদা বের করে দিয়েছি, এখনও কাচিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি নাইটিটা চেঞ্জ করে ঘরটা ঝাড় দেওয়ার পর এখন আমি ঘরটা মুছে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার বর আমার পিছনে লাগছে, ওরকমই করে, যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ আমার পিছনে লাগবে। অনেকদিন পর এসছি তো বুঝতেই পারছো কত কাজ থাকে, আর সেই জন্যই আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। মেয়ে তো অনেক সকালেই আমার সঙ্গে ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে এখন দুধ খাওয়ানোর পর জোর করে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও এখন ঘুমাচ্ছে। আর ঘুমাচ্ছে বলেই এদিকের কাজগুলো আমি সেরে নিচ্ছি। আর সংসারে অনেক কাজ থাকে, প্রত্যেকটা কাজ তো দেখানো সম্ভব হয় না, তো যেটুকু পারবো সেটুকুই আজকে দেখাবো। আর তার মধ্যে অনেক মানে জামা কাপড় আমি ভাঁজ করেছি, তো সেগুলো আলমারির মধ্যে তুলবো। আর জামা কাপড়ও আছে, ওগুলো কাচবো। তো আমার পরিশ্রম হবে বলে মা সব জামা কাপড় কেচে দিয়েছিল, শুধু টেনে যে কটা হয়েছে সেইগুলোই মানে কাচবো। আর মানে সেগুলো বলতে শুধু মেয়েরই হয়েছে। আর তার মধ্যে আগের দিন ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো পরের দিন জ্যামে পড়েছিলাম বলে, ট্রেন দাঁড়িয়েছিল বলে, তো অনেকটাই মানে সময় লেগে গেছে বলে, মানে পুরো 24 ঘন্টা লেগেছে একদিন। তো সেই জন্য মেয়ে বুঝতে পারছো বাচ্চা থাকলে জামা কাপড় তো হবেই। বাড়িতে আসার পর মাকে খুব মিস করছি। মা অনেক দিন ছিল, তো ঘরে ঢোকার পরই মনে হচ্ছে মা আছে। আর সবথেকে বড় কথা মিস করছে আমার মেয়ে। আমার মেয়ে তো মানে হওয়ার পর থেকেই আমার মায়ের কাছে ছিল, আর ও মাকে খুবই মানে মিস করছে। ভিডিও কল করলে মাকে দেখলেই কান্নাকাটি করছে, এতটাই কষ্ট পাচ্ছে। ও তো আর বাচ্চা, ও তো বলতে পারছে না যে ওর কতটা কষ্ট হচ্ছে, কিন্তু ওর কান্না দেখে আমি থাকতে পারছি না, মানে ওর খুবই মানে কষ্ট পাচ্ছে, ও বলে বোঝাতে পারছে না। ঘর বারান্দা আমার সব মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাড়িতে আসার পরই দেখি শাশুড়ি যে চাল কুমড়ো গাছটা লাগিয়েছিল, আর গাছটা দেখো কি সুন্দর করে হয়েছে, আর চাল কুমড়ো হয়েছে কত সুন্দর। আর এই চাল কুমড়োটা আজকেই কেটে দেবে শাশুড়ি, কারণ বীজ হয়ে গেলে ভালো লাগবে না। আর চাল কুমড়োটা দেখো কি সুন্দর, দেখেই লোভ লাগছে। আর চাল কুমড়োটা রান্না করব না, কারণ বেলা হয়ে গেছে, কালকে সকালে রান্না করব। রান্না করলে অবশ্যই তোমাদেরকে তো শেয়ার করবই। এখন বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বরবাবু উঠে পড়েছে, আর মেয়েকে শাশুড়ির কাছে দিয়েছি। আর এখন আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। শাশুড়িকে বললাম তুমি একটু ঘুরিয়ে নিয়ে আসো মেয়েকে, আমি এদিকে কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই।
আজকে আবার অম্বুবাচী, তো শাশুড়ি সকালবেলাতেই বলে দিয়েছে সকালে স্নান টান করে তারপরে রান্নাঘরে যেতে, মানে রান্না করার জন্য। আর সেই জন্য এখনও স্নান করিনি, আর সকালে রান্না কিচ্ছু এখনও করিনি, তো একটু লেটই হবে আজকে। স্নান করার আগে সমস্ত কাজ সেরে নিচ্ছি, তারপরে স্নান করার পর কাজ তো আছেই। আর এখন বিছানাটা আমার মানে চাদরটা আমি সুন্দর করে পাতা হয়ে গেছে। আর এখানে বালিশগুলো চারিদিকে রেখে দিচ্ছি, কারণ মেয়ে আসলেই ও খেলবে। আমার দিদি মানে ফল কিনে দিয়েছে, প্লাস্টিকের ফল, সব রকম ফল, ওগুলো দিয়ে ও খেলে। ও সুন্দর করে চুপচাপ ও একা একাই খেলে। আর যেহেতু পড়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য বালিশগুলো চারিদিকে আমি দিয়ে দিয়েছি। ও আসলেই ওকে বসিয়ে দেবো, একা একা খেলবে। এদিকে কাজ আমার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, তো সবটা তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, যেটুকুই পারলাম সেটুকুই শেয়ার করলাম। আর এখন আমি স্নান টান করে চলে এসেছি। তো এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, মিলে দিয়ে দিয়েছি। আর আমি স্নান টান করে এসেছি, নাইটিটা আমি ধুয়ে দিচ্ছি। আর এখানে দুটো নাইটি আছে, বাসি নাইটিটা ধোয়া হয়নি, তো এখন স্নান করার সময় বাসি নাইটিটা ধুয়ে দিলাম, মিলে দিয়ে দিচ্ছি। আর আজকে খুব একটা রোদ্দুর নেই, কিন্তু খুব গরম, মানে এত গরম ভালো লাগছে না, তো বিচ্ছিরি গরম। আর ওয়েদারটা নর্মালি ওয়েদার। এখন আমি রান্না করে নেবো, তো মাছটা ভেজে নিচ্ছি। এক তরকারি ভাত করব, শুধু মাছের ঝোল করব, কারণ 2-3 পদের আমি রান্না করতে পারবো না, কারণ মেয়েকে সামলাতে হয়। আর মেয়েকে এখন দিয়েছি জায়ের কাছে, যা ধরেছে, তো এই ফাঁকেই আমি তাড়াতাড়ি করে রান্নাটা আমি করে নেবো। আর মেয়েকেও স্নান টান করে খাইয়ে দিয়েছি, এখনও মানে আমার জায়ের কাছে আছে। আলুটা ভালো করে কষিয়ে এই যে জল দিয়ে দিয়েছি, এখন ঝোলটাও ফুটছে আর মাছগুলোও দিয়ে দিচ্ছি। তো রান্নাটাও আমার কমপ্লিট। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে। আজকে মতন টাটা।